Good morning friends, welcome back to my channel Sucharita family vlog. তো তোমরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব আনন্দে আছি। তো তোমাদের কেন গুড মর্নিং বলেছি, কারণ আমরা মায়ের মন্দিরে যখন পৌঁছালাম তখন মাত্র সকাল 6:30টা বাজে, তার জন্য গুড মর্নিং বলেছিলাম। আর সত্যি কথা, এত সকাল যাওয়াতে মায়ের মন্দিরে খুব ভালোভাবে দর্শন করতে পারলাম। দিদিভাই বলল যে বাচ্চাদের এত রৌদ্র উঠে, গরম প্রচণ্ড, তো সকালবেলা যাওয়ার জন্য। তো সত্যি সকালবেলায় গিয়ে এত ভালো লাগলো। আর কচ্ছপগুলি তোমরা দেখতে পাচ্ছ একদম সামনে চলে এসেছিলো মায়ের দিঘিতে। আর এত সকাল ছিল না, খাবারগুলি কিছুই বসেনি। পরে দুপুরবেলা করে যখন আমরা মায়ের মন্দির দর্শন করে নিচে নামলাম, তখনও খাবার দিলাম, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি। আর সকালবেলা তো কিছুই বসেনি, তার জন্য খাবার দিতে পারিনি। তো ফ্রেন্ডস, সত্যি এত মায়ের মন্দির দর্শন করেছি, কিন্তু এবার সকালবেলায় গিয়ে এত ভালোভাবে দর্শন করলাম, খুব ভালো লাগলো। আর আমি একটু কচ্ছপটা ধরতে গেলাম, চলে গেল দেখো। তো আরেকটা এদিকে আসলো এবার, তো এটাকে ধরতে যাব, তো ভাবছি কি চলে যাবে না, মুখটা এদিকে করে রাখছিল। আর সত্যি যখন পরে আমি ভয়েস দিতে, মানে ভিডিওটা দেখছিলাম, এত ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। আর তোমরা কে কে গিয়ে এমন স্পর্শ করেছো কচ্ছপগুলিকে, অবশ্যই কিন্তু বলবে। আর এত সামনাসামনি কেউ কি দেখেছো? আমি তো এবার ফার্স্ট দেখলাম। আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে আরও ভালো লাগছিল। তো যাই হোক, এইদিকে আমরা কথা বলতে বলতে মায়ের মন্দিরে উঠে গেলাম। আর মায়ের মন্দিরের যে সামনে সিঁড়িটা আছে না, এটা এখন ভেঙে দিয়েছে, এখন ঘুরে অনেকখানি ঘুরে আসতে লাগে। তো অনেকখানি ঘুরে চলে আস। আর এই দিকটায় পায়রাগুলি এত সুন্দর করে খাবার খাচ্ছিল, উনি খাবার দিচ্ছিলেন। আর ওনার হাতে বসে দুটো পায়রা এত সুন্দরভাবে খাচ্ছিল, মানে খুব দেখতে খুবই ভালো লাগছিল। আর বাবাই আর মামুনি ওরা পূজা দেবে। আর বাবাই তো, আমরা সবাই কিছুই খাইনি, কিন্তু আমরা তো সবসময় মায়ের মন্দিরে গেলে উপাসে যাই, কিন্তু বাবাই না কিছু না কিছু খেয়ে ফেলে। তো মামুনিও পূজা দিয়ে দিল আর বাবাইও পূজা দিল এই ফার্স্ট, কারণ অনেক সকালবেলা ছিল বলে কিছু খায়নি। তো যাই হোক, আর তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর করে মাকে দর্শন, মানে সামনাসামনি একদম, কেউ কোনো লাইন ছিল না, কোনো ভিড় ছিল না, খুব ভালোভাবে মাকে পূজা দেওয়া হলো। তো এই বাবাই পূজা দেওয়া হলো, আর মামুনি তো আগে দিয়ে দিল। তো আমাদের এখন পূজা দেওয়া কমপ্লিট। তো এখন মাকে একটু প্রণাম করা চলছে আমার। তো মাকে আবার বলছি যে মা, আমাকে আবার নিয়ে যেতে, যাতে আমি খুব ভালোভাবে মাকে দর্শন করতে পারি। সত্যি মায়ের মন্দিরে গেলে ভিডিও করার কথা একদমই মাথাতে থাকে না। তো যেহেতু ভিড়টা কম ছিল, একটু একটু ভিডিও করা হলো। আমি অনেকবারই গিয়েছি, কিন্তু ভিডিও করতে আর পারি না, কারণ এত ভিড়ে আমার মাকে দর্শন ভিডিও একসাথে হয় না। তো সত্যি এবার খুব ভালো লাগছিল, আর তোমাদের সাথে শেয়ার করতে পেরে আরও ভালো লাগলো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।